নমস্কার ডবলু,
হ্যাঁ।
আপনার নতুন বইটির নাম কি?
মনওয়া মাসল জাগে।
আচ্ছা, এটা শুটিংটা কোন জায়গায় হয়েছে?
তুফানগঞ্জের রামকৃষ্ণ রামকৃষ্ণ আশ্রমের সামনে একটি শুটিং হয়েছিল শ্রাদ্ধ বাড়িতে, সেই শুটিংটা হয়েছিল মনমা এ মৌসুম জাগে, সবাই যাতে দেখবেন, যদি দেখেন নালে দেখবেন, না দেখলে ভাগুন বাড়িতে।
আচ্ছা, আপনি যে ফিল্মটা করেছেন এটাতে কি কোনো নায়িকা আছে?
নো, নেই।
তাহলে?
সাইড ক্যামেরা একটি ছেলে ছিল, তার নাম অনুভব কর।
আরে
পচা
এই যে এদিকে। আচ্ছা, আপনি এ এ নিয়ে কটা বই করলেন?
একটাই ফার্স্ট, প্রথমবারই করলাম একটা, আর আমি চিরকালও করি নাই। প্রথমবারই বাচ্চা বয়স থেকে শুরু করছিলাম ফিল্মে, ওই ওইটা ওই ফিল্মের চিন্তা করতে করতে মাথা ঘুরতে ঘুরতে এক সময় আমি ভাবলাম যে আমি শুটিংয়ে যাই, যে তারপর ওই ফিল্মটা করব।
আচ্ছা, এই ফিল্মটা করার সময় আপনার কেমন মজা লেগেছিল?
ভালো।
তাছাড়া?
তাছাড়া এখানে অনেক রকমের রোমান্টিক ইয়ে ছিল, ঢিংচাকা ঢিংচাক ঢিংচাকা ঢিংচাক, তারপর হচ্ছে তারপর আর কি কি হতে পারে কে জানে। যাই হোক, ছাড়ো, ভাগো। নমস্কার নমস্কার, নীল দাদাকে দাও।
হয়েছে হয়েছে হয়েছে।